নমস্তুত যখন পূজিত মা সরস্বতী, তখন পুরোহিত মেয়ে নয় কেন? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা। তিনজন স্কুল কন্যা পুরোহিতের ভূমিকা পালন করে বিদ্যা দেবীর পূজা অর্চনা করলেন তারা। মন্ত্র উচ্চারণ এবং নিয়ম রীতি মেনেই নিজেদের স্কুলের সরস্বতী পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করলেন ক্লাস সিক্স এবং সেভেনের ছাত্রীরা। স্কুলের পুজোতে পুরোহিতের ভূমিকা পালন করে গর্বিত তারা, কারণ সমাজের তৈরি করা গণ্ডি পেরিয়ে তারা একটি দৃষ্টান্ত স্থাপন করলেন। শুধু তাই নয়, এক প্রকার প্রশ্ন তুললেন, কেন শুধু পুরুষ পুরোহিতরাই পুজো দিতে পারবেন, মহিলারা নয় কেন? তবে এই দৃষ্টান্তের কারিগর হলেন স্কুলের প্রধান শিক্ষক পার্থ প্রতিম বৈদ্য। তার নির্দেশেই এবছর পুরুষ পুরোহিতকে দিয়ে নয়, স্কুলের ছাত্রীদের দিয়েই পুজোর রীতিনীতি পালন করা হলো। তবে প্রধান শিক্ষক চান যে ছাত্রীদের মানসত্ব পাঠ দিতে, তাই পরম্পরা রীতিনীতির তোয়াক্কা না করে নতুন অধ্যায় লেখা শুরু করলো যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা। পুজোর সমস্ত রীতি অনুযায়ী হোমযজ্ঞ করলেন তিন পুরোহিত কন্যাসহ একাধিক ছাত্রীরা। প্রত্যেক বছরের মতো এবছরও স্কুলকে নিজের হাতে সাজিয়ে তুললেন ছাত্রীরা।
প্রথমত আমি প্রথমে আমাদের হেড স্যারকে সবচেয়ে প্রথমে ধন্যবাদ দিতে চাই, কারণ এই যে একটা আমরা সামাজিক ট্যাবু ভাঙতে চলেছি, স্যার যে আমাদের উপর দায়িত্ব, এত বড় গুরু দায়িত্বটা দিয়েছে, সেটা যে আমরা এত ভালোভাবে পালন করতে পারবো সেটা আমাদের কাছে অনেক বড় মানে কৃতজ্ঞ ওনার কাছে। এবার প্রথমে স্যাররা যখন আমাদের বললেন যে এইরকম এইবারে সরস্বতী পুজো আমরা মেয়েরা করব, তখন আমরা প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কতটা পারবো, কতটা মানে সুষ্ঠুভাবে পুজোটা করতে পারবো। কিন্তু তারপর যখন আমাদের দুই দাদা এসে আমাদের শেখাতে শুরু করলো, তখন আমরা আস্তে আস্তে ভাবতে লাগলাম না যে ঠিক আছে আমরা পেরে যাব। আর এখন তো আমরা মানে সব থেকে বেশি কনফিডেন্স আছি যে আমরা একদম ভালোভাবেই পারবো।
দেখুন, একটা কথা বলতে পারি বিদ্যালয়ের প্রধান হিসাবে, শিক্ষকের কাজ ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তোলা, ওদেরকে অনুপ্রাণিত করা, সমস্ত কিছু সংকীর্ণতার বাইরে উঠে গিয়ে ওদেরকে মনুষ্যত্বের পাঠ দেওয়া। আমার মনে হয়েছে ব্যাস এইটুকুই, বাড়তি কোনো কিছু বলার জায়গাতে নেই আমি।